জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই মার্চ মাস কতটা শুভ হতে চলেছে, কি কি কাজ করা তাদের জন্য এই মাসে অত্যন্ত শুভ এবং কোন কোন কাজগুলো যতটা পারবেন এড়িয়ে যাবেন, তাহলেই কিন্তু শুভ ফল দ্রুত লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কিছু টোটকা বা প্রতিকার বলে দেবো যেগুলো যদি আপনি মেনে চলেন এক মাস, তাহলে কিন্তু আপনার জীবনে বা আপনার জন্ম ছকে যদি গ্রহরা খারাপ অবস্থানে থাকে, তার নেগেটিভ প্রভাবটা প্রচুর হয়ে থাকে। কোনো কাজ ধরুন আপনি করতে যাচ্ছেন, সেটাই সফল হচ্ছেন না, কোনো কাজ আপনি ব্যর্থ হচ্ছেন, করে উঠতে পারছেন না, এমনকি আপনার কোনো কাজ করতেও ইচ্ছা হচ্ছে না, আপনার শারীরিক, আর্থিক, মানসিক, বৈবাহিক সমস্ত দিক থেকে কিন্তু সমস্যা আপনাকে চেপে ধরে রেখেছে। সেই সমস্ত ব্যাপার যদি আপনার জীবনে ঘটে থাকে, বহু দিন ধরে ঘটে থাকে, তাহলে কিন্তু বলবো আপনার জন্মছক যত দ্রুত পারবেন কাউকে দিয়ে যাচাই করান। আমি বলবো জন্মছকে কিন্তু আপনার গ্রহরা খারাপ অবস্থানে রয়েছে, তাই জন্যই কোনো শুভ ফল কিন্তু দ্রুত লক্ষ্য করতে পারছেন না বা এই সমস্ত সমস্যার কিন্তু সম্মুখীন হতে হচ্ছে আপনাদের। তাই জন্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে সমস্ত প্রতিকার বা টিপসগুলো বা টোটকাগুলো বলে দেবো, সেগুলো যদি আপনি এক মাস মেনে চলেন না, আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। কি কি সেই টোটকা বা প্রতিকার সেগুলো আগে আমি ভিডিওতে বলছি আপনাদের। তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান, কারণ আজকের ভিডিওটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ এই বছর দু হাজার পঁচিশ সাল আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে এই বছর কিন্তু হলো একটা মঙ্গলের বছর, দুই শূন্য দুই পাঁচ, এর যোগফল দাঁড়ায় নয়, আর নয় মানেই কিন্তু হলো মঙ্গলের একটা বছর। তার সাথেও এই মাসে, এই মার্চ মাসে কিন্তু শনিদেব কুম্ভ রাশিকে ছেড়ে চলে যাবেন meen rashi, তাই তাই জন্য এই মার্চ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। অনেকগুলো কাজ কিন্তু বলতে চলেছি যেগুলো কিন্তু একদমই করতে যাবেন না এই মার্চ মাসে বিশেষ করে। এছাড়াও কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মিথুন রাশি কিন্তু হলো রাশিচক্রের তৃতীয় রাশি, আর এই রাশির অধিপতি হলেন বুধদেব। এই রাশির ভাগ্যপতি কিন্তু আবার হলেন শনিদেব। দু হাজার পঁচিশকে আমি আগেই বলেছি যে যোগ করলে নয় হয়, যোগফল দুই শূন্য দুই পাঁচ, এর যোগফল দাঁড়ায় নয়, নয় মানেই কিন্তু মঙ্গলের একটা বছর। আর মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় ভাগে বক্রী মঙ্গলের কিন্তু অবস্থান রয়েছে। তাই মাথা গরম, অযথা বা অল্পেতেই রেগে যাওয়া, এই সমস্ত জিনিসগুলো আপনার জীবনে একটা বিপদ ডেকে আনতে পারে।
তাই জন্য যতটা পারবেন অযথা মাথা গরম করা থেকে কিন্তু বিরত থাকবেন, অল্পেতে রাগ করতে যাবেন না, অকারণে যতটা পারবেন কিন্তু ঝামেলায় জড়াতে যাবেন না, ঝামেলায় জড়াতে যাবেন না। বিশেষ করে এই মার্চ মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু একদমই কারোর সাথে ঝগড়া ঝামেলাতে জড়াতে যাবেন না। যদি আপনার পাড়াতে বা আপনি চায়ের দোকানে কোথাও আপনি বা আপনার অফিসে কোথাও ঝগড়া কারোর সাথে হচ্ছে, কেউ অন্য কেউ অন্য কারোর সাথে কোনো বিষয়ে ঝগড়া করছে, ধরুন ঝামেলা করছে, আপনি সেখানে কিন্তু আমি বলবো মাথা গলাতে যাবেন না, যতটা পারবেন সেই ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকবেন। কারণ এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা এই মার্চ মাসে যদি কোথাও ছোট কোনো ব্যাপারও ঝগড়ায় বা ঝামেলায় জড়িয়ে পড়েন না, আপনার জীবনে কিন্তু সারা বছরটা এই দু হাজার পঁচিশ বছরটা কিন্তু বিপদ ডেকে নিয়ে আসবে, যার জন্য এই পুরো বছরটা কিন্তু খারাপ হতে পারে। আর সেই ছোট্ট ব্যাপার, আপনি ভাবছেন ছোট ব্যাপারে তো ঝগড়া হচ্ছে আমি সেখানে যাই, কিন্তু আপনি ঢুকলে সেই জিনিসটা এত বড় হয়ে যাবে যে সেই ব্যাপারটা কিন্তু ঝগড়া, ছোট ঝগড়া থেকে শুরু হয় কোর্ট, পুলিশ, আদালত এইসব অবধিও চলে যেতে পারে। তাই জন্য যতটা পারবেন এই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন। আচ্ছা, এই সময় যেটা কিন্তু দেখা যাচ্ছে ভাগ্য আপনাদের সাথে রয়েছে, যে কোনো কাজ, বিশেষ করে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত কাজ ধরুন আপনারা করতে যাচ্ছেন, কোনো কাজই ধরুন আপনি করতে যাচ্ছেন কিন্তু কোনো কাজ সফল হচ্ছিল না, আপনাদের কোনো কাজ ঠিকমতো হয়ে উঠছিল না, যেটা চাইছিলেন সেটা পাচ্ছিলেন না, আমি কিন্তু বলবো সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান পেতে চলেছেন এই মার্চ মাসে। আবার যেটা দেখা যাচ্ছে মঙ্গল বক্রি হওয়ার কারণে কিন্তু চোট, আঘাত ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমি বলবো যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মাঠে খেলতে যাওয়া থেকে একটুখানি পারলে কিন্তু চেষ্টা করবেন বিরত থাকতে, মাঠে খেলতে যাবেন না। এই সময় ধরুন আপনার খুব পুরানো বন্ধু বা আপনার খুব কাছের কেউ আপনাকে, কোনো পাড়ার লোক আপনাকে ডাকলো যে আয় মাঠে খেলা হচ্ছে, বা আপনি প্রতিদিন মাঠে খেলতে যান ধরুন, বিশেষ করে যদি আপনি ফুটবল খেলেন ফুটবল খেলেন আমি কিন্তু বলবো যে এই সময় কিন্তু এই খেলাটা থেকে একটু বিরত থাকবেন, কারণ এই সময় এই খেলাটা থেকে কিন্তু আপনার একটা বড় রকমের চোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জন্য ফুটবলটা খেলতে যাবেন না, যতটা পারবেন আমি বলবো যদি এমনিও আপনি মাঠে খেলাধুলা করেন, মাঠে খেলাধুলা থেকে কিন্তু যতটা পারবেন বিরত থাকবেন। খালি প্রথম দুটো হপ্তাহ মার্চে একটু বিরত থাকুন, দেখবেন আপনার বিপদ কিন্তু তারপর কেটে যাবে। তাই এই বিপদের সময় কিন্তু এমন কোনো কাজ করবেন না যার ফলে বা নিজের গাফিলতির ফলে কিন্তু বিপদ আরও বাড়িয়ে তুলতে পারেন আপনি। তাই সেই জন্য আপনাদের সমস্যাগুলো আমার আগের থেকেই আপনাদের উদ্দেশ্যে বলা যে সমস্যাগুলো যদি আপনি আগে থেকে জেনে যান তাহলে কিন্তু তার সমাধান করা আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তাই জন্য এই সমস্যাগুলো আপনাদের কাছে শেয়ার করা, আগের থেকে আপনাদেরকে সতর্ক করা, এই সমস্ত কাজগুলো কিন্তু এই সময় করতে যাবেন না। অত্যন্ত সতর্কতার সাথে সব রকম কাজ করবেন।
কোনো রকম ছোটোখাটো রোগকে কিন্তু এই সময়টাতে অবহেলা করতে যাবেন না, কারণ এই মার্চ মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিক থেকে। কারণ এই সময় যদি আপনার ধরুন মার্চ মাসের আগে বা এই বছর না হয়ে আগের বছর ধরুন কোনো একটা ছোটোখাটো রোগ কিছু হয়েছে, আপনি সেটা ডাক্তারের চিকিৎসা করাচ্ছিলেন না, ডাক্তারের পরামর্শ গ্রহণ করছিলেন না, সেটার জন্য আপনি ফেলে রেখে দিয়েছিলেন কোনো কারণের জন্য, আমি কিন্তু বলবো সেই সমস্ত রোগকে কিন্তু ফেলে রাখতে যাবেন না। এই মার্চ মাস কিন্তু স্বাস্থ্যের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই যতটা পারবেন নিজেকে কিন্তু এই সময়টা সতর্ক রাখবেন স্বাস্থ্যের দিক থেকে। পুরানো যদি এরকম কোনো রোগ থেকে থাকে আপনার বহুদিন ধরে হয়ে রয়েছে, আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করছিলেন না, আপনি সেই রোগটা নিরাময় করছিলেন না, আমি কিন্তু বলবো যত শীঘ্র পারেন সেই রোগের জন্য কিন্তু ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। এই সময় এইসব কিছু একদম করতে যাবেন না, এটাও কিন্তু আপনাকে আগামী দিনে বিপদ ডেকে নিয়ে আসতে পারে। তাই জন্য কোনো আগের থেকে রোগ হয়ে থাকলে আপনার, সেটা যদি আপনি ডাক্তারের ট্রিটমেন্টে রয়েছেন তো ঠিক আছে, কিন্তু ডাক্তারের ট্রিটমেন্ট যদি না করিয়ে থাকেন তো আমি বলবো যত শীঘ্র পারেন ডাক্তারি ট্রিটমেন্টটা করান। আচ্ছা, এই সময় মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটুখানি বাড়তে দেখা যেতে পারে। কোনো জিনিস নিয়ে অতিরিক্ত কিন্তু ভাবতে যাবেন না। মার্চ মাসে আপনার কিন্তু টাকা, আপনার যেটা অর্থনৈতিক দিক সেটা কিন্তু বহুগুণ বাড়তে চলেছে। অর্থ আপনার কাছে এই সময় আসতে দেখা যাবে, কিন্তু সেই অর্থ আসার কারণে যেহেতু আপনার কাছে এই সময় যতটা অর্থ আসে প্রতি মাসে ধরে নিন, বা যেই সমস্ত, আমি কিন্তু বলতে আমার দ্বিধা নেই যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল ভীষণ রকম অর্থ কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে জীবন। বহু সমস্যা কিন্তু সৃষ্টি হয়েছে এই অর্থনৈতিক দিক থেকে, যেটা সমাধান কিন্তু তারা আজ অবধি করতে পারেনি। সেই জন্য আমি বলবো যে এই দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কিন্তু আপনাদের কাছে এই সময় টাকা আসবে। ভুলেও বিলাসিতাটাকে কিন্তু প্রায়োরিটি দিতে যাবেন না, বিলাসিতা থেকে যতটা পারবেন বিরত থাকবেন, কারণ সঞ্চয়টাও কিন্তু করতে হবে। দেখুন, টাকাটা এমন একটা জিনিস সারা জীবন কিন্তু আপনার কাছে আসবে না। আজকে আপনার পরের মাস হয়তো ভালো যাবে, কিন্তু তার পরের মাস আপনার খারাপ যেতেই পারে। তো আপনার সেই সময়ের জন্য কিন্তু উচিত আগের থেকে টাকাটা জমিয়ে রাখা। আপনি যদি দুম করে টাকা আসছে ভেবেই আপনি এমন কোনো কাজে খরচ করে ফেললেন যেটার কোনো দরকার নেই, যেটা একদমই বাজে কাজ, একদম জঘন্যতম কাজ আমি বলবো, আমার বলতে কোনো এখানে দ্বিধা নেই যে এই সমস্ত কাজ অনেকে আছেন করেন, যেই সমস্ত কাজে কোনো দরকার নেই সেই সমস্ত কাজের টাকাগুলোকে নষ্ট করে ফেলেন, সেই সমস্ত কাজ আপনি ভুলেও এই সময় করতে যাবেন না, বিলাসিতা এই সময় দেখাতে যাবেন না। নর্মাল যেরকম ছিলেন সেরকমই থাকবেন, কোনো বিলাসিতা দেখানোর দরকার নেই যে অর্থ আসছে বলে আমি হাতে পাঁচ আঙুলে পাঁচটা সোনার আংটি পরলাম, গলায় সোনার চেন পরলাম মোটা, এছাড়াও আমি বিভিন্ন এমন কাজ করলাম যেগুলোর কোনো দরকার নেই। লোকের কিন্তু এতে আপনার উপর একটা শত্রুতা বাড়বে। এছাড়াও লোকের কিন্তু একটা নজর লেগে যাবে। এই নজর কিন্তু আপনি কাটাতে চাইলেও সহজে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন না। এই নজর এমন একটা জিনিস, বিশেষ করে যদি লোকের নজর লেগে যায় আপনার উপর। তাই জন্য যতটা পারবেন এই সমস্ত দিক থেকে কিন্তু বিরত থাকবেন। সঞ্চয় করা সম্পূর্ণ আপনার হাতে। মানসিক চাপ এই সময় কিন্তু বাড়তে দেখা যাবে। এই অর্থ যেহেতু আপনার হাতে আসবে যে আপনি কি করব কি করব এই সমস্ত কাজে, কিন্তু আমি বলবো আপনার যদি মনে হয় যে ভালো কাজ, বিশেষ করে আপনি আপনার গুরুজনের থেকে কিন্তু এখানে জিনিসটা যেটা আপনি করতে চাইছেন সেটা একবার যাচাই করে নিতে পারেন যে যেটা আপনি বলছেন সেটা ঠিক কিনা। অনেক সময় নিজের কথাই ঠিক মনে হয় যে আমি যেটা বলছি সেটাই ঠিক, বাকি সব ভুল, এরকম কিন্তু নয়। গুরুজনের থেকে পারলে একবার জেনে নেবেন যে ভালো কাজে টাকাটা, এটা কি আমার ভালো কাজ, এটা কি আমি করতে পারি এই টাকাটা দিয়ে, জেনে নেবেন। যদি সে বলে বা যদি আপনারও রাজি হয়, সেও রাজি হয়, আমি এখানে বলবো তাহলে অবশ্যই সেই কাজটা করুন। ভালো কাজে টাকা আপনি খরচ করুন, কোনো দ্বিধা নেই, ভগবান আপনার পাশে থাকবে। কিন্তু যদি কোনো খারাপ কাজে টাকা নষ্ট করেন আপনি, ভগবান কিন্তু আর পরের বার আপনাকে পয়সা দেবে না। এটা আমার নিজের চোখে দেখা, এটা আপনাকেও তাই আমি সতর্ক করে দিচ্ছি যে আপনি সতর্ক থাকুন, তবেই কিন্তু আপনি জীবনে সফলতাটা কিন্তু দেখতে পাবেন। আচ্ছা, এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তি হতেও দেখা যাবে, লটারি মারফতও আপনার অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে, শেয়ার মার্কেটের মাধ্যমে অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। তবে আমি এখানে বলবো যদি আপনি লটারি কাটেন তো লটারির ক্ষেত্রে কটা নাম্বার আমি আপনাদের বলে রাখছি, সেই নাম্বারগুলো দেখে লটারি কাটতে পারেন। নাম্বারগুলো লিখে রাখুন বা মনেও রাখতে পারেন। পাঁচ পনেরো সাত চার, পাঁচ পনেরো সাত চার, সেভেন কিন্তু সংখ্যাটা আমি আরেকবার রিপিট করে দিলাম, কারণ অনেকে আছে সাত মানে ষাটও ভাবতে পারেন, তাই জন্য আমি এখানে রিপিট করে দিলাম। পাঁচ পনেরো সাত এবং চার, এই নাম্বারগুলো দেখে লটারি কাটবেন। বিশেষ করে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যেটা দেখা যাচ্ছে যে এই নাম্বারগুলো যদি শেষের দিকে থাকে, শেষের দিকে একদমই শেষের দিকে থাকলে খুবই ভালো হয়। যদি মনে করুন একদম শেষে না পেলেন, তার শেষে আরেকটা সংখ্যা আছে, তার আগের সংখ্যা হলো এটা, তাহলেও আপনি কাটতে পারেন। লটারি প্রাপ্তির যে আপনার সম্ভাবনা সম্ভাবনাটা না, ওটা কিন্তু বহু গুণ বৃদ্ধি পাবে। তবে আমি এক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বারণ করে দিতে চাই যে আপনার যতটা সামর্থ্য ততটাই কিন্তু লটারি কাটতে যাবেন। এমন নয় যে আপনার ঘরে টাকা পয়সা নেই, আমি বলে দিয়েছি লটারির মাধ্যমে অর্থপ্রাপ্তি হবেই বলে আপনি বাড়ি ঘরে যা টাকা ছিল, বাড়ি ঘরে খাবার পয়সা নেই, আপনি সব দিয়ে লটারি কিনছেন, তা কিন্তু একদম নয়। আমি ভুলেও সেটাকে সমর্থন করি না, একদমই না। আপনি দিনে কম পয়সার যে লটারি হয়, একদমই কম পয়সার, বেশি পয়সার লটারি কাটতে যাবেন না। দেখুন, আপনার কপাল যদি থাকে আপনি এক টাকাতেও লটারি পেতে পারেন, আবার যদি আপনার কপাল থাকে একশো টাকাতেও পেতে পারেন। এমন নয় যে আপনি আড়াইশো টাকার টিকিট কাটলেন মানে সেটাতেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আর আপনার কাছে যে ছ টাকার টিকিট রয়েছে বা পাঁচ টাকার টিকিট রয়েছে সেটা আপনাকে অর্থপ্রাপ্তি হতে দেবে না, এরকম কিন্তু কোনো ভাবার জিনিস নেই এখানে। তাই জন্য আপনি কাটবেন খুব কম পয়সার, যেটা একদম কম পয়সায় রয়েছে। যদি আপনার একবার কপাল বা আপনার যেটা লেখা রয়েছে সেটা যদি আপনি করতে যান, তাহলেই আমি বলবো যে একদম কম পয়সায় যেটা পাবেন সেটাই কাটবেন। দিনে একটা কি দুটো কাটতে পারেন, দুটোর বেশি তো আমি বলবো একদমই কাটা উচিত নয়। লটারি অর্থপ্রাপ্তি হলে ওর মধ্যেই হবে, যদি না হয় আপনার কপালে লেখা নেই, আপনি কাটবেন না। আর তবে যদি আপনার কপালে লেখা থাকে কিন্তু আপনার কম টাকাতেই আসবে। এতে আমাকে অনেকে আছেন জিজ্ঞেস করেন, আমি তাদেরকেও বলি ভিডিওর মাধ্যমে আপনাদের উদ্দেশ্যেও বলতে চাই যে লটারি যদি কাটেন, আপনার যদি কম টাকাতে কপাল থাকে তো কম টাকাতেই আপনি পাবেন। এমন নয় যে বেশি টাকা কাটলেন মানে আপনার কপালও বৃদ্ধি পেয়ে গেল আর আপনি আপনার যে কপালের সম্ভাবনাটা ছিল সেটাও বৃদ্ধি পেয়ে গেল আর আপনি সেই যত বেশি কাটবেন তত বেশি টাকার লটারি পাবেন, এরকম কিন্তু ভাবার কোনো কারণ নেই এখানে। কিন্তু লটারিটা কাটতে পারেন, এই জন্যই আমি আপনাদের উপদেশটা দিচ্ছি যে ধরুন যেটা দেখা যাচ্ছে যে লটারি কেটে আপনার একটা ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এবার যদি আপনি না কাটেন আপনি বুঝবেন কি করে আপনার ইনকাম হবে কি হবে না। সেটা তো একটা যোগ রয়েছে, যোগটাকে তো আপনাকে একটা কাজে লাগাতে হবে। আপনাকে তো আর ঘরে এসে কেউ টাকা দিয়ে যাবে না যে এ নিন ধরুন আপনি এত টাকা লটারির মাধ্যমে জিতেছেন, এদিকে আপনি লটারি কাটলেন না, এরকম তো হবে না। লটারি কাটলে আপনি রেজাল্ট বেরোলে জানতে পারেন যে আমি জিতেছি কি জিতিনি, ব্যাস এতটাই। কিন্তু আমার বলার যেটা প্রধান উদ্দেশ্য যে যোগটাকে আপনার কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আপনি অর্থ রোজগার করতে পারবেন। এরপর যেটা দেখা যাচ্ছে, যেহেতু আপনার অর্থ এই সময় বৃদ্ধি পাবে আগের থেকে বহুগুণে, তাই জন্য আপনার কিন্তু পুরানো শত্রুতাও বাড়বে। এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কিন্তু বাড়তে চলেছে বিগত বছরগুলির থেকে অনেকটাই বেশি পরিমাণে। আচ্ছা, এই সময় যেটা একটা চিন্তার ব্যাপার থাকে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো যে আমার জীবনে প্রেম ভাগ্য কেমন থাকবে, প্রেম আমার কপালে আদৌ জুটবে কিনা, আমার কপালে প্রেম লেখা আছে কিনা, প্রেম হলেও বা আমার সঙ্গীর সাথে আমার সম্পর্ক কেমন থাকে, এই প্রেম সংক্রান্ত চিন্তা কিন্তু একটা সবসময় লেগে থাকে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তো আমি সেই দিক থেকে বলবো যে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই মার্চ মাসে প্রেম ভাগ্যে পরিবর্তন আসতে চলেছে। আপনাদের পুরানো প্রেম বহুদিন আগে ধরুন কেটে গেছে, সেই প্রেম কিন্তু ফেরত আসতে চলেছে আপনাদের জীবনে, এবং সেই প্রেম কিন্তু আপনাকে আপনার কেরিয়ারে অত্যন্ত লাভবান করে তুলতে দেখা যাবে। আচ্ছা, এই সময় কিন্তু শিক্ষাক্ষেত্রে অত্যন্ত পজিটিভ একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন এই মার্চ মাসে। কিন্তু শিক্ষা সংক্রান্ত কোনো ডিসিশান আপনি বহুদিন ধরে নেবেন ভাবছিলেন কিন্তু নিয়ে উঠতে পারছিলেন না কোনো কারণের জন্য, আমি বলবো মার্চ মাসে সেই ডিসিশান নিন। আপনি সেই ডিসিশানের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল একটা ভবিষ্যতে নিজেই লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, এই সময় শিক্ষার সংক্রান্ত আমি একটা কথা আরেকটা বলে রাখি যে আমাকে অনেকে জিজ্ঞেস করেন এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা যে পড়াশোনা মুখস্থ হয় না, পড়াটা মনে থাকে না, কিছু কিছু এমন সাবজেক্ট আছে যেটা পড়লে মনে থাকে না, তার জন্য কোনো যদি প্রতিকার থাকে আমি বলবো যে যদি সারা দিনে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সারা দিনে একটা গুরুত্বপূর্ণ সময় হলো সকাল আটটা থেকে দশটা পর্যন্ত, সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময় এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। যেই সাবজেক্টটা আপনার মুখস্থ হচ্ছে না, আপনি কিন্তু সেই সময়টা সেই সাবজেক্টটা পড়ুন। আপনি সারাদিন পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই সময়টা বিশেষ করে কিন্তু সেই সাবজেক্টটা পড়বেন যেটা আপনার মুখস্থ হচ্ছে না, সেইটা সাবজেক্টটা কিন্তু তখন পড়বেন। এবং তার সাথেও কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হলো মুখে এক চামচ মধু নিয়ে পড়তে বসবেন। মধুটা আবার মুখে নিয়ে গিলে ফেলবেন না বা খেয়ে ফেলবেন না, মধুটা কিন্তু মুখে রেখে দেবেন, যতক্ষণ মুখে থাকবে ততক্ষণ রেখে দেবেন। আপনাকে আলাদা করে খেয়ে নেওয়ার বা গিলে নেওয়ার কিন্তু এখানে কোনো ব্যাপার নেই। আপনি মুখে খালি এক চামচ মধু নিয়ে সেই সাবজেক্টটা পড়তে বসবেন। পারলে আমি বলবো এখানে মনে মনে পড়ার চেষ্টা করবেন। অনেকে আছেন চেঁচিয়ে চেঁচিয়ে পড়েন, অনেকক্ষণ মনে থাকে, অনেকক্ষণ বেশি তাদের সেটা মনে থাকতে দেখা যায়, কিন্তু এই যে পড়াটা আমি যেই সময়টা বলে দিচ্ছি সেটা কিন্তু মনে মনে পড়বেন। সেই সময় মুখে মধু নিয়ে মনে মনে পড়বেন, আপনি দেখবেন সেই যেটা পড়াটা পড়লে মুখস্থ হচ্ছিল না সেটা কিন্তু একবার পড়লেই মনে থাকবে এবং সেই সাবজেক্টে কিন্তু আপনার ফলও অত্যন্ত ভালো হবে। তাই জন্য এই কাজটা করে দেখুন, আপনারা কিন্তু অত্যন্ত শুভ একটা ফল পাবেন শিক্ষা সংক্রান্ত দিক থেকে। এই সময় কিন্তু সন্তান প্রাপ্তিরও একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে এই মার্চ মাসে। মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু চাকরি প্রাপ্তির যোগটা রয়েছে এই মার্চ মাসে, বিশেষ করে সেটা মার্চের দ্বিতীয় সপ্তাহ পর থেকে লক্ষ্য করা যাচ্ছে। নতুন চাকরি আসবে এই সময়, আপনি কিন্তু ছেড়ে দেবেন না। আপনি যদি স্যালারি একটু কমও পান, ভেবে দেখবেন যে বেকার থাকার থেকে কিন্তু অন্তত সেই স্যালারিটা যদি আপনি অন্য কোনো কাজ এখানে না পান সেই কাজটা ছাড়া, তাহলে আমি বলবো যে বেকার থাকার থেকে কিন্তু সেই কাজটা করুন। আপনার কিন্তু কোনো টাকা যেটা আসছে না আপনার মাস গেলে, তার থেকে যদি আপনি কিছুটা কমও পান, আমি বলবো এখানে যোগ দিয়ে দিন। কিন্তু এক্ষেত্রে আমি বলবো যে ভিডিওটা মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বানাচ্ছি, আপনার কতটা যোগ্যতা বা আপনার কতটা কাজ জানেন আপনি সেটা কিন্তু আমি জানি না। তাই জন্য আপনি যদি ভাবেন বা আপনি যদি দেখেন যে যেই টাকা আপনাকে অফার করছে সেটা অত্যন্তই কম, অত্যন্তই কম আপনার কাছে, আমি বলবো তাহলে আপনার যোগ দেওয়ার কোনো দরকার নেই, সেই কাজে জয়েন করতে যাবেন না। কিন্তু যদি দেখেন, ধরে নিন আমি একটা আপনাদের উদাহরণ দিচ্ছি যে আপনি চাইছেন পনেরো হাজার টাকা মাইনে, আর সেখানে আপনি একটা জবের অফার পাবেন এই সময় যেটা আপনাকে মাইনে দিচ্ছে দশ হাজার কি ম্যাক্সিমাম হলে এগারো হাজার, এর বেশি সে উঠবে না। আমি বলবো সেটা কিন্তু জয়েন করে যাওয়া আমার উচিত বলে মনে হয়। কিন্তু যদি মনে করুন যে আপনি চাইছেন পনেরো হাজার টাকা, আপনাকে সে মাইনে দিচ্ছে অত্যন্ত কম, অত্যন্তই কম এখানে, সেটা কিন্তু আমি একদমই সমর্থন করছি না, সেরকম করতে যাবেন না, ভেবে দেখবেন। তবে আমি যেটা বললাম হয়তো আপনারা বুঝতে পেরেছেন, তাও যদি কোথাও বোঝার অসুবিধা হয়ে থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি তার রিপ্লাই নিশ্চয়ই দেবো। একটু সময় লাগতে পারে, তবে রিপ্লাই এখানে পাবেন আপনি, এটা এই ব্যাপারে নিশ্চিত থাকবেন। আচ্ছা, এই সময় কিন্তু ব্যবসা বা অন্য কোনো পেশার সাথে যুক্ত থাকলেও কিন্তু আপনাদের উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় উন্নতি যেটা দেখা যাচ্ছে প্রবল রূপে। নতুন ব্যবসা আপনি এই সময় শুরু করতে পারেন। এই সময় যদি কোনো দোকান ভাড়া নেন ব্যবসার জন্য, বা আপনি যদি অনেক দিন ধরে আগে কোনো দোকান কিনেছেন, সেটা ব্যবসার জন্য কিনেছেন কিন্তু শুরু করতে পারছিলেন না কোনো কারণের জন্য, আপনি সেটা এই মার্চ মাসে শুরু করুন। বিশেষ করে আমি বলবো এখানে মার্চ মাসের দ্বিতীয় হপ্তাটায় শুরু করবেন, আপনি কিন্তু শুভ ফল পাবেন এবং সেই ব্যবসা কিন্তু আপনার বহুগুণ বাড়বে এই বছর। আচ্ছা, এই সময় আধ্যাত্মিক কাজকর্ম কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এই সময় আপনার বাড়ি, গাড়ি, জমি, জায়গা এগুলো কেনার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনি কিনবেন জমি জায়গা, কিন্তু আমি বলবো এখানে জমি জায়গা কেনার আগে কিন্তু তার জমি সংক্রান্ত নথি অবশ্যই যাচাই করে নেবেন। পারলে জমি কিনতে গেলে কিন্তু যদি আপনি ভালো মতো যাচাই নাও করতে পারেন, ব্যাংক থেকে পারলে লোন নিয়ে কিনুন, তাহলেও কিন্তু ব্যাংক আপনার যে জমি সেটা কিন্তু যে সংক্রান্ত নথি সেটা যাচাই করে নেবে এবং আপনার চিন্তাও কিন্তু এখানে অনেকটা কম থাকবে। তাই জন্য আপনি জমি জায়গা কেনার সময় কিন্তু অবশ্যই নথিপত্রগুলো যাচাই করে কিনবেন। এই সময় কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভ্রমণের একটা যোগও লক্ষ্য করা যাচ্ছে। আচ্ছা, এবার আমি বলি যে যেটা আমি প্রথমে বলেছিলাম আপনাদের, যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি জন্মছকে বা জন্মকুণ্ডলিতে গ্রহরা খারাপ অবস্থানে থাকে, কোনো কাজ ধরুন আপনি করতে যাচ্ছেন সেটা সম্পন্ন হচ্ছে না, ভালো মতো হচ্ছে না, সেই কাজ আপনার কোনো ভালো ফল দিচ্ছে না, আমি কিন্তু বলবো এর জন্য প্রধান কারণ হলো আপনার জন্মছকে থাকা গ্রহরা, তারা কিন্তু নেগেটিভ অবস্থানে রয়েছে, তাই জন্য কোনো কাজ করতে আপনার ইচ্ছা হচ্ছে না। এই সমস্ত আরও যে সমস্যাগুলো আমি বললাম সেইগুলো কিন্তু দেখা যাচ্ছে এই গ্রহরা ভালো মতো আপনার অবস্থানে কিন্তু না থাকার জন্য। তো সেই গ্রহদের অবস্থান ভালো করতে বা গ্রহদের নেগেটিভিটি কাটাতে আমি আপনাদের কিছু প্রতিকার এখন বলছি, সেগুলো আপনি অবশ্যই মেনে চলুন, দেখবেন আপনাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে। প্রথমেই যেটা করা দরকার এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো সাধু সন্ন্যাসীদের অবশ্যই দান করা। আপনার সামর্থ্য মতো দান করবেন। প্রতি মাসে আমি বলবো দান করুন, যদি আপনার সামর্থ্য হয় আপনি প্রতি সপ্তাহতেও দান করতে পারেন। গুরুজনদের সেবা করবেন যত পারবেন। ভগবান বিষ্ণুর পূজা পাঠ কিন্তু করবেন প্রতিদিন। মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাতে পারেন, এতেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা। আচ্ছা, এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা আরেকটা যেটা কাজ করে যার জন্য বেশিরভাগ তারা বিপদে পড়ে, সেটা হলো হঠকারী সিদ্ধান্ত। হঠকারী সিদ্ধান্তকে একদমই বর্জন করবেন। হুটহাট করে ডিসিশান কোনো নিতে যাবেন না। হুটহাট করে নেওয়া আপনার আগের কোনো ডিসিশান আপনাকে এখন বা আপনাকে আগামী দিনে বিপদে যে ফেলেছে তা আপনি খুব ভালো মতোই জানেন।
তাই জন্য আমি আপনাদের বলবো যে হুটহাট করে নেওয়া ডিসিশানের থেকে কিন্তু যতটা পারবেন বিরত থাকবেন। হুট করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, সেই সিদ্ধান্ত আপনাকে কিন্তু নিশ্চিত রূপে বিপদে ফেলবেই আগামী দিনে। তাই এটাও খেয়াল রাখতে হবে আপনাদের। সূর্যদেবকে কিন্তু প্রতিদিন জল অর্পণ করতে পারেন, এতে বহু নেগেটিভিটি কিন্তু কেটে যাবে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে। প্রতি বুধবার দিন গণেশ ঠাকুরের পুজো করবেন, এতেও কিন্তু অত্যন্ত শুভ ফল আপনারা জীবনে একটা পাবেন। আর খুবই গুরুত্বপূর্ণ যেটাই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, সেটা হলো যে শনিদেবের নেগেটিভিটি কিন্তু দূর করা। শনির নেগেটিভিটি যদি দূর করতে পারেন তবেই শনির আশীর্বাদ আপনাদের মাথার উপর পড়বে। আর শনিদেবের আশীর্বাদ যদি মাথার উপর পড়ে, আপনার কোনো কাজ কখনো আটকাবে না, আপনি প্রত্যেক কাজে কিন্তু সফল হবেনই। তো শনির নেগেটিভিটি দূর করতে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই পশু পাখিকে খাওয়াবেন, কুকুর, বিড়াল, পায়রা, কাক এদেরকে খাওয়াবেন, গরু যতটা পারবেন আপনি খাওয়াবেন, আপনার সামর্থ্য মতো খাওয়াবেন। আপনি যা ইচ্ছা খাওয়াতে পারেন। প্রতিদিন দুবেলা করে খাওয়াতে পারলে অত্যন্ত শুভ। যদি দুবেলা খাওয়াতে না পারেন আপনি একবেলা খাওয়ান, কিন্তু খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকার জন্য। এই সমস্ত প্রতিকারগুলো মেনে চলুন, দেখবেন এক মাস পর কিন্তু আপনাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে, এই গ্যারেন্টি কিন্তু আমি দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না। আপনাদের যদি কোথাও কোনো সমস্যা বা অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্ট করবেন নিচে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। নমস্কার।